আজকে লাউ দিয়ে কি করবো বলো তো? আজকে লাউ দিয়ে ডালের একটা রেসিপি করব। আমার তো এই বেশ ভালো লাগে, অনেকেরই ভালো লাগে। বড় বড় করে লাউটা কাটবো।
আর আজকে আমি মুসুর ডাল দিয়ে রেসিপিটা করছি, তবে মুগ ডাল দিয়েও বা মটর ডাল দিয়েও কিন্তু করা যায়। যার যে ডাল পছন্দ সে ডাল দিয়েই করে। তো আমি আজকে মুসুর ডাল দিয়ে করছি। এখানে 100 গ্রামের মতো মুসুর ডাল নিয়ে নিচ্ছি। আর মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব।
এটা ভিজিয়ে ডালটা সিদ্ধ করে নেব আর এই লাউটা তার মধ্যে দিয়ে দেবো।
আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডালটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তার জন্য নুনটা যদি প্রয়োজন হয় তাহলে দেবো। এই যে লাউ আর ডাল একসাথে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু সামান্য নুন দরকার ছিল দিয়ে দিলাম। আর এই ডালটা কিন্তু একটু ঘন ঘন হয়। আর যেহেতু আজকে ডিনারের জন্য এই ডালটা তৈরি করছি, এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, বেশ ভালো লাগে। ভাত এরকম ডাল আলু ভাতে হলে কিন্তু মন্দ হয় না। ডালটা ফুটে গেছে। আজকে আমি তবে ডিনারের জন্য রেডি করছি ডালটা। আর এরকম বড় বড় করে কেটে নিয়েছিলাম লাউটা, এটা কিন্তু গলেই যাবে সিদ্ধ হতে হতে। আর এদিকে দেখো বাঁধাকপির তরকারি হচ্ছে ঘি গরম মশলা দিয়ে, নামাবার আগে ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ আজকে তরকারি আর ডাল। আজকে রাতের ডিনারে দুটো আইটেম আছে। বাঁধাকপির তরকারি কিন্তু নিরামিষটাও বেশ ভালো লাগে। অনেক সময় সব সময় কিন্তু মাছ দিয়ে বা চিংড়ি মাছের ভালো লাগে না। এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। তো আজকের আমার ডিনার রেডি, মোটামুটি রুটিটা হলেই হয়ে যায়। যে ডাল আর হচ্ছে এদিকে বাঁধাকপির তরকারিটা আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি। সবসময় কিন্তু ননভেজ আইটেম ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম নিরামিষ হলে কিন্তু মন্দ হয় না। ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, যাই হোক, তো মাঝে মাঝে এরকম নিরামিষ খাওয়াও ভালো। আর আজকে তার জন্য আমি একদম হালকা রান্না করেছি, যেহেতু সানডে একটু রিচ খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, রিচ খাওয়া দাওয়ার পরের দিন একটু হালকা খাওয়া দাওয়া হলে ভালোই হয়। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো।